আমার প্রশ্ন হলো, পালক নেওয়া মেয়ে সন্তানের আকিকার বিধান কি? সবসময় আকিকা জন্মদাতা বাবা দিবেন। আর পালক নেওয়া নিয়ে আমরা বারবার বলেছি যে পালক নেওয়াটা হয় আসলে হেল্প হিসাবে। এখন আমাদের দেশে, আমাদের সমাজে পালক নেওয়াটা হেল্পের জন্য, এটা স্বার্থের জন্য নেওয়া হয়। কোনোভাবে তার সন্তান লালন পালন করতে পারছেন, আপনি তাদের লালন পালন করে দিলেন, এটা হেল্প। তাদের সন্তান তাদেরই থাকবে, আপনি বড় হওয়ার পর তাদের কাছে ফেরত দিয়ে দিবেন। আপনি হেল্প করলেন তাদেরকে, যেমন পড়াশোনা, ভরণ পোষণ এগুলোর ব্যবস্থা করে দিলেন। এটা হলো আপনার সন্তান লালন পালন করার মিনিং। আপনার কাছে থাকলো সারা জীবন হয়তো, কিন্তু তার বাবা মার সাথে তার যোগাযোগ থাকবে, তাদের সেবা করার সুযোগ দিবেন, অর্থাৎ সন্তান তাদেরই থাকবে, সেই সুযোগ রাখবেন। তাহলে সেক্ষেত্রে সেরকম পালক নেওয়া জায়েজ আছে। আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের সন্তান না হলে সেক্ষেত্রে বাবা ডাক শোনার জন্য পালক নিয়ে থাকি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, গরিবকে হেল্প করার জন্য, এই উদ্দেশ্যে আমরা পালক নেই না। যার নিজের কয়েকজন সন্তান আছে সে আর কোনো পালক নেয় না আমাদের সমাজে। অথচ পালক নেওয়ার মানে মূল জিনিসটাই হলো, শরীয়তের নির্দেশনাটাই হলো যে নিজের সন্তান থাকা সত্ত্বেও অন্য কোনো ভাই মানুষের সন্তানকে লালন পালন করে দেওয়া। যাই হোক, তো তার আকিকা তার জন্মদাতা বাবার উপরেই বর্তাবে, যিনি পালক রেখেছেন তার উপরে নয়। তিনি যেটা করতে পারেন, তার জন্মদাতা বাবাকে দিয়ে আকিকা করানোর ব্যবস্থা করতে পারেন, ফিনান্সিয়ালি তাকে হেল্প করে।